আমার মনে হয় পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন যথার্থ বলেছেন। এটা কি কি ভিত্তি আছে এগুলা? কেন সহায়তা করবেন না? এটা নির্বাচন, আচ্ছা ওনাদেরকে তো কেউ ভাগায় না, ও তো নিজেরাই পালাইছে। আমি পদত্যাগ করি নাই, ওনার পদত্যাগ করে চুরি করে যদি চুরি নেওয়া যায় কেন দরকার পড়ে?
পদত্যাগ করার দরকারটা কি? Who the hell are you?
আমরা তার মানে এই ছাত্র জনতা যখন অভ্যুত্থান যেটা হলো, বিপ্লব হলো, ওনাদেরকে কেউ পিটাইছে নাকি মারছে? ওনারা তো বারবার বলছে যে আমরা যেদিন চলে যাবো 10 লাখ লোক মেরে ফেলবে, একটা লোক মারা গেছে বলেন। এটা মনের একটা ভয় আছে না, তাদের মনের ভয়, সে আলোকে তারা এই কথাগুলো বলছেন। আর জাতিসংঘের চিঠি এটা তো নতুন কিছু না, তো তারা এগুলো করি, তারা তো এগুলো করেই যাচ্ছে। তারা ধরেন এই 29 লক্ষ সিপিডি পরিসংখ্যান, আমার বক্তব্য না, আপনাদের মিডিয়াতে আমি পাইছি, এই তো দিনে এই 17 বছরে 29 লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, দেশ তো কিছু নাই। তো সুতরাং যে পরিমাণের টাকা তাদের রয়েছে।
যাক, আমি একটু সালেহউদ্দিন সিফাতের কাছেও জাতিসংঘের বিষয়টা একটু জানতে চাই, আওয়ামী লীগের যে চিঠিটা।
আচ্ছা, আমি খুব উদ্গ্রীব হয়ে এই প্রশ্নের জন্য অপেক্ষা করছিলাম আর কি, কারণ আমার এই আনসার দিতে খুব ভালো লাগছিল এই প্রশ্নের।
ও আচ্ছা আচ্ছা, জি
awami league আসলে একটা ফ্যাসিবাদী শক্তি হিসেবে এবং গণহত্যাকারী দল হিসেবে ইতিমধ্যে জাতিসংঘের রিপোর্টে এ ব্যাপারে স্পষ্টভাবে বলা আছে যে awami league শিশু হত্যাকারী, awami league হচ্ছে নারীদেরকে হত্যা করেছে, awami league হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক যারা সিভিলিয়ান তাদেরকে হত্যা করেছে। এটা জাতিসংঘের রিপোর্টেই আছে, স্পষ্টভাবে উল্লেখিত আছে। এখন একটা গণহত্যাকারী দল, তারা আসলে ভারতে বসে, দিল্লিতে বসে, সরি টু সে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমি যাই না, তারা কি বাংলাদেশের নাগরিকদের সাথে সম্পর্ক রাখতে চায় নাকি বাংলাদেশের একটা মাফিয়া গোষ্ঠীর সাথে সম্পর্ক রাখতে চায়? আমার মনে হয় যে মানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মানে বাংলাদেশের জনগণের সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নাই, তারা একটা মাফিয়া গোষ্ঠীর সাথে সম্পর্ক রাখতে চায়। সেখানে বসে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথেও লবি করার চেষ্টা করতেছে নানাভাবে, এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো বাংলাদেশে এসে বারবার বলে আপনারা কেন আওয়ামী লীগকে, আচ্ছা আপনারা আওয়ামী লীগের ব্যাপারে কি করতে চান, আপনারা কি তাদেরকে ইনক্লুসিভ ইলেকশনের অংশ করবেন না? চিন্তা করেন, তারা এই কথাটা বলছে, অথচ তারা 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 ধরুন আপনি যদি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যান, আপনি কি কখনো দেখবেন যে হিটলারের যে আপনার ফ্যাসিস্ট যে পার্টি ছিল, নাজি যে পার্টি ছিল, নাজি পার্টি কি কখনো তারা ইয়েতে আসবে, ডেমোক্রেটিক প্রক্রিয়ার অংশ করবে, ইলেকশনের অংশ করবে? বা মুসোলিনির যে ফ্যাসিস্ট পার্টি ছিল সেটাকে কি তারা কখনো আপনার ডেমোক্রেটিক ইলেকশনের অংশ করবে, ইনক্লুসিভ ইলেকশনের নামে? কখনোই করবে না। এখানে বাংলাদেশে এসে তাদের মোটামুটি ডেমোক্রেসির এবং হিউম্যান রাইটসের জবান শুনতে শুনতে আমরা খুবই ব্যস্ত। আর একটা জিনিস আপনি বলছেন জাতিসংঘকে তারা চিঠি দিয়েছে টেকনিক্যাল সাপোর্ট না দিতে, এটা আমার কাছে কেমন শুনেছে আমি আপনাকে বলে দিই। এটা আমার কাছে শুনেছে যে একটা জঙ্গি সংগঠন আইএস জাতিসংঘকে চিঠি দিছে যে প্লিজ আপনারা বাংলাদেশে বা প্লিজ আপনারা অমুক দেশে আপনারা এটা কিছু করেন না। তো একটা জাতিসংঘ আইএসকে যেভাবে ট্রিট করা দরকার, জাতিসংঘ আওয়ামী লীগকে সেভাবে ট্রিট করা উচিত। That's it.
জি, ধন্যবাদ আপনাকে।